কথায় বলে না এক ঢিলে দুই পাখি মারা, তবে আমি কিন্তু এক ঢিলে তিনটি পাখি মারলাম। কিভাবে মারলাম এবং কেন করলাম সেটাই বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন তাহলেই বুঝে যাবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন। তো শুরুতেই বলেছি এক ঢিলে আমি আজকে তিনটি পাখি মারবো, তো সেটাই দেখতে থাকুন কিভাবে করা যায়। দেখতেই পাচ্ছেন আপনারা আমি ঝাল ঝাল করে মাংস কষাচ্ছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগির বুকের অংশের মাংস আর কিছু চামড়া। এগুলো কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, এগুলো রান্না করলে থেকেই যায়। তো বেছে বেছে শুধু অন্য মাংসগুলো খেয়ে ফেলে, এর জন্য আমি এগুলো উঠিয়ে রেখেছিলাম। আর এটা দিয়ে আজকে নাস্তা তৈরি করব। এই যে দেখেন আলুগুলো ছোট ছোট কিউব করে কেটে রেখেছি আর এগুলো এখন দিয়ে দেবো। তো আপনাদের ভাইয়া যখনই বাসায় থাকে তার নাকি প্রচুর খিদা পায়, অন্য দিনের চেয়েও বেশি খিদা লাগে। এই জন্য আমি ভাবছি এগুলো দিয়ে একটা নাস্তা তৈরি করে নেই। আর নাস্তা তো বানাবো, এখন বলছি যে রাতে কি রান্না করব। তো আমি চিন্তা করলাম এগুলো থেকে কিছু অংশ আমি রাতে রান্না করব আর কিছু অংশ থেকে হালকা পাতলা একটা নাস্তা তৈরি করে নেব। এই যে মাংসগুলো কষানো শেষ, এবার হালকা করে একটু ঝোল দিয়ে দিলাম। আর যেহেতু আলু খুব ছোট করে কেটেছি খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে সেদ্ধ হয়েও গেছে, আমার মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে আর এই আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলেন। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে যায়। আর এরই মাঝখানে 5 মিনিট পরে আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম, কারণ ওই কড়াইটাতে আলুগুলো লেগে যাচ্ছিল তার জন্য। এক্ষেত্রে আমি ময়দাগুলোকে গরম পানিতে ভালো করে দিয়ে আমি রুটি বানানোর জন্য রেডি করে নিয়েছিলাম, যাতে খুব তাড়াতাড়ি আমি এই ভাজিটা হয়ে গেলে খুব তাড়াতাড়ি আমি রুটি বানাতে পারি। তো এই যে দেখেন আমার ভাজি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রুটি বেলে তারপর চলে আসলাম। দেখেন রুটিগুলো আমি অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি যাতে ভিডিও লম্বা না হয়। আর এখানে আমি দেখেন নাস্তা বানাচ্ছি। এখন আমি যেটা কি নাস্তা বানাচ্ছি আমি সেটা নিজেই বুঝতে পারছি না। আমি প্রথমে ভাবছিলাম সিঙ্গারা বানাবো, কিন্তু সিঙ্গারা বানাতে গিয়ে হয়ে গেল সমোসা। দেখেন আমি তো সিঙ্গারার শেপ ভালোভাবে দিতেই পারছিলাম না, কারণ হচ্ছে রুটিগুলো ছোট ছিল। তারপরও আমি 4টা করে টুকরো করেছি এক একটা রুটিতে, কিন্তু তারপরও কিন্তু আমি ভালোভাবে ওই সিঙ্গারার শেপটা দিতেই পারছিলাম না। আর অনেক দিন আগে সিঙ্গারা বানিয়েছি তো নিজেই ভুলে গেছি। আর এই যে ভাজিটা দেখতে পাচ্ছেন এর কিছু অংশ কিন্তু আমি খাওয়ার জন্য রেখে দিয়েছি যাতে আমরা রাত্রেবেলা ভাত খেতে পারি। আর এই দিকে হচ্ছে কিছু অংশ দিয়ে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। আর এটা যে কি নাস্তা এখন আপনারাই বলেন। এই হোক না কেন সিঙ্গারা সমোসা যেটাই হোক খেতে পারলেই হচ্ছে। পেটে অনেক ক্ষুধা লাগছে আর সন্ধ্যাবেলা তো এত পরিমাণে ক্ষুধা লাগে বলার মতো না। এই যে একটু ডিজাইন করে নিয়েছিলাম যাতে করে ছুটে না যায়। তো এক এক করে আমি কিন্তু অনেকগুলো নাস্তা রেডি করে নিয়েছি, এখন কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখন আপনারাই বলুন কিছুটা হচ্ছে সিঙ্গারার মতো আর কিছুটা সমোসার মতো হয়েছে না বলেন তো। তো যেটাই হোক না কেন আমার জামাই বলছিল যাই হোক তুমি তাড়াতাড়ি ভেজে নিয়ে আসো, অনেক বেশি ক্ষুধা লাগছে। এখন তো দেখেন এগুলো রেডি। তো
দেখে তো শুরুতে আমি বলেছিলাম যে এক ঢিলে তিন পাখি মারবো। কেন বলেছি জানেন? এই যে একই উপকরণ আমি তিনভাবে ব্যবহার করব। ওই উপকরণের কিছু অংশ ভাজির আমি রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা খাবো, আর কিছু অংশ সিঙ্গারা সমোসা, আর এই যে দেখেন কিছু অংশ দিয়ে মোমো বানিয়েছি। এখন বলেন এক ঢিলে কি তিন পাখি মারা হলো না?
এই জন্য আমি বলেছিলাম। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর মোমোর শেপ কিন্তু আমি খুব ভালোভাবে দিতে পারি। সিঙ্গারা যদিও ভুলে গেছি, কিন্তু মোমো কিন্তু খুব ভালোভাবে শেপ দিয়েছে এবং মোমোটা পারফেক্টভাবে হয়েছে। আর এখানে মোমো বানানোর জন্য আমি হচ্ছে কড়াইতে একটু পানি আর কিছু তেল দিয়ে দিয়েছি। আর এরপরে মোমোগুলো দিয়েছি যাতে মোমোগুলো বেশি অংশ ভিজে না যায়, নিচটা অনেক ক্রিস্পি হবে। আর তেল দেওয়ার কারণে মোমো কিন্তু লেগেও যাবে না। এই বুদ্ধিটা আমি অনেক আগে শিখেছিলাম, আর এর আগে আমি মোমো বানিয়েছি কিন্তু শেয়ার করা হয় নাই। আর দেখেন মোমোর পানি কিন্তু অনেকাংশ টেনে গেছে। এরপর একটু ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখলাম। এরপরে এই যে দেখেন সমুচাগুলো বা সিঙ্গারা যেটাই বলেন, যেটাই হয়েছে সেটাই হচ্ছে আমি ভেজে নিচ্ছিলাম। আর একটু লাল লাল করে ভাজবো। নিচ থেকে একটু প্রথমে উঠতে চাচ্ছিল না, এরপর দেখলাম ভালোই উঠে গেছে। আর এত বেশি ক্ষুধা লাগছে, মানে খুব তাড়াহুড়া লাগিয়ে দিয়েছিলাম, আর ভিডিও করতেও মন চাইছিল না, কিন্তু আমার মনে হলো আপনাদের সাথে তো একটু শেয়ার করা দরকার। আর ওই দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আপনাদের ভাইয়া বললো যে আজকে তুমি তাড়াতাড়ি তুলে নাও, অনেক ক্ষুধা লাগছে, আর দেরি করতে পারছি না। সে নাকি গরম গরমই এখন খাবে। আর ক্যামেরা কিন্তু আপনাদের ভাইয়ে ধরেছে, যেহেতু আমি ভাজা পোড়া করছি আর খুব তাড়াহুড়া লাগিয়ে দিয়েছিলাম, ক্যামেরা সেট করতে পারছিলাম না, তো এর জন্য সে আজকে ক্যামেরা ধরেছে। আর এই কিছু অংশ ভাজা হয়েও গেছে, আর বাকিটা আমি এখন আবার দিয়ে দিলাম তেলের মধ্যে। ভাজা পোড়া যাই খায় না কেন এগুলো কিন্তু ক্ষতিকর, কিন্তু ঘরে খাওয়াটা আমার মনে হয় একটু স্বাস্থ্যকর, এই জন্য আমি ঘরে বানালাম। আর মোমো কিন্তু হয়ে গেছে। মোমোটার নিচে ক্রিস্পি হয়েছে, একদমই লেগে যায় না। আর যদি আমি তেল না দিতাম তাহলে কিন্তু উঠানোই যেত না। আর আপনারাই দেখেন কতটা ক্রিস্পি হয়েছে নিচে আর উপরটা সফট। এত বেশি মজা ছিল মোমোটা, সব থেকে মোমো বেশি মজা হয়েছে। কিন্তু মোমোটার সাথে একটু সস দিলে ভালো হতো। তো যেহেতু তাড়াহুড়োর সময় ছিল, মোমো যে বানাবো এটা চিন্তাই ছিল না, এর জন্য আমি সসটা রেডি করতে পারিনি। পরবর্তীতে কোনো এক সময় আপনাদের সস দিয়ে খাওয়ার ভিডিওটা শেয়ার করব। এই যে দেখেন আমরা খেতে বসে পড়েছি, কথা বলতে বলতে দেখেন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এত বেশি মজা ছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই মজা। বুকের অংশের এই মাংস কিন্তু অনেকেই খেতে পছন্দ করি না, তো আমি চিন্তা করলাম আজকে থেকে আর এই বুদ্ধিটাই কাজে খাটাবো। মুরগির বুকের অংশ মাংস আমি কখনোই আর রান্না করবো না, এগুলো দিয়ে আমি নাস্তা বানাবো। যে কোনো ধরনের নাস্তা, পিৎজা, বার্গার, সমুচা, সিঙ্গারা যাই বলে না কেন সব কিছুই বানানো যায়। তো এই বুদ্ধিটাই কাজে লাগাবো, আর আপনারাও চাইলে কাজে লাগিয়ে নাস্তা বানিয়ে ফেলতে পারেন। আর এত বেশি মজা ছিল, দুজনে গল্প করতে করতে অনেকেই খেয়ে ফেলেছি, কিন্তু আপনাদের ভাই আমার থেকে বেশি খেয়ে ফেলেছে। আমি কথা বলছিলাম, সে ফাঁকে সব খেয়ে ফেলছিল।
গাইজ, আজকে আমরা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।